আপনি সর্বোচ্চ সাতশো পঁচানব্বই বিক্রি করেন, কিন্তু আপনি যখন আমি প্যাকেজ নিচ্ছি তখন আপনি তো সাতশো পঁচানব্বই টাকা দামেরটা সবগুলো দিচ্ছেন না, বরং চারশো পঞ্চাশটা দিচ্ছেন, পাঁচশো পঁচাত্তরটা দিচ্ছেন, সাতশো পঁচানব্বইটা দিচ্ছেন, ছয়শো পঁচানব্বই আছে সেটা দিচ্ছেন। এভারেজ এসে আপনি সর্বোচ্চ দাম সেটাও আপনি নেওয়া নৈতিকভাবে ঠিক হবে না। ঠিক হবে বলেন তো? অথচ উনি দ্বিগুণ দাম বাড়িয়ে দিলেন কেন? কি ব্যাখ্যা আপনার? মিথ্যা বিজ্ঞাপন দিয়ে ক্রেতা সাধারণের সাথে প্রতারণা করা শামিল। আপনি সাতশো পঁচানব্বই টাকা সর্বোচ্চ দাম যেটি, আপনি চারশো টাকা চারশো পঞ্চাশ টাকা দামেরও আছে, এভারেজ করে আপনি দাম বাড়িয়ে দিলেন বারোশো পঁচানব্বই, আবার ওখান থেকে twenty percent discount. What is this? একে দ্বিগুণ দাম নিচ্ছেন, এক দুইশো পার্সেন্ট অতিরিক্ত।
আপনি যে দামগুলো বলেছেন সেগুলোই পার
দাম কি?
আমার নাম হচ্ছে মোহাম্মদ সদিক।
আপনি এই মিঠাই, এই মগবাজার ব্রাঞ্চ এর ম্যানেজার, ম্যানেজার বিভিন্ন রকমের মিষ্টি বিক্রি করছেন তাই না?
বিভিন্ন রকম বলতে স্যার আমাদের যে হ্যাঁ হ্যাঁ
আমি যা বলি জাস্ট এইটুকু, হ্যাঁ ইয়েস। বিভিন্ন দামের মিষ্টি বিক্রি করতেছেন, সর্বনিম্ন কত টাকা কেজি আর সর্বোচ্চ?
চারশো পঞ্চাশ আমাদের সর্বনিম্ন, সর্বোচ্চ সাতশো পঁচানব্বই
সর্বোচ্চ সাতশো পঁচানব্বই টাকা। হ্যাঁ, চারশো পঞ্চাশ থেকে সাতশো পঁচানব্বই টাকা কেজি মিষ্টি বিক্রি করছেন।
পঁচানব্বই
এখন এই প্যাকেজ যদি নিতে চাই, এই মিষ্টি থেকে আপনি বিক্রি করতেছেন, এখানে এখানে লিফলেটও দিয়েছেন তাই না? কত টাকা করে কেজি প্যাকেজ?
কেজি না স্যার, এটা হচ্ছে কাস্টমাইজ বক্স, কাস্টমাইজ করা থেকে
হ্যাঁ বস, এখানে কত টাকা লেখা আছে? চারশো আছে, আটশো আটশো পঁচাশি টাকা।
আটশো পঞ্চান্ন পঁচাশি, হ্যাঁ
এখানে লেখা আছে বারোশো ষাট টাকা। তাহলে বারোশো ষাট টাকা নেবেন কেন আপনি? আপনার তো সর্বোচ্চ দাম সাতশো কত বললেন?
সাতশো পঞ্চান্ন পঁচানব্বই যেটা আমাদের সর্বোচ্চ।
সাতশো পঁচানব্বই। ওই একই মিষ্টি উনি নাম দিবেন হচ্ছে কি বারোশো কত টাকা?
এখানে স্যার কিন্তু ডিফারেন্স আছে,
বারোশো ষাট।
একটু যদি কত রেট সর্বোচ্চ।
সাতশো পঁচানব্বই টাকা সর্বোচ্চ। আপনার প্যাকেজ যখন আমি নেব অ্যাজ এ কাস্টমার, তখন আপনি ওই চারশো পঞ্চাশ টাকার দামেরটাও দিবেন কিছু অংশ।
হুম
বিভিন্ন রেট, এখানে লেখা আছে ছয়শো পঁয়তাল্লিশ আছে, পাঁচশো পঁচাত্তর টাকা আছে, সাতশো পঁচানব্বই টাকা আছে, ছয়শো পঁচানব্বই আছে, বিভিন্ন রেটের আছে, ছয়শো পঁয়তাল্লিশ আছে। এভারেজ যখন নিচ্ছে তখন আপনার দাম দ্বিগুণ বারোশো পঁচানব্বই হয়ে যাচ্ছে কেন? ব্যাখ্যা দেন,
তো ব্যাখ্যা আমি বলি স্যার, আমাদের এখানে হচ্ছে ছয়, এটা হচ্ছে সাতটা রো, সাতটা রোতে আপনি যদি এখানে হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি আমাদের মিষ্টি থাকে কয়েকটা,
বলেন। হ্যাঁ বলেন। হ্যাঁ প্রিমিয়ামই তো, প্রিমিয়াম। প্রিমিয়াম মানে what do mean by premium?
ভালোটা নিলেও তো সাতশো।
Premium মানে কি ব্যাখ্যা দেন। এখন আপনি এক্সপ্লেন করেন।
এটা তো ওয়েটের উপর ডিপেন্ড করে স্যার, এক কেজি বেশি থাকে তো এটা। ওদের যে বারোশো টাকা যে বক্সটা দেখছেন ওটা কিন্তু এক কেজি বেশিও থাকে, বেশি হয়, বেশি বেশি থাকে স্যার।
বেশিও থাকে, তার মানে কমও থাকে। কেজি, ওটা তো কেজি বেশি। আমি তো কাস্টমার হিসেবে বেশি চাই না, আমার রাইটস আমি এস্টাবলিশ করতে চাই, আমি এক কেজি চাই। এখন হতে পারে যে এক কেজি পাঁচ গ্রাম বা দশ গ্রাম কম আছে, আর একটা উঠিয়ে দিলে তো এক কেজি ওভার হয়ে যাচ্ছে। তখন আপনি ওই এভারেজ যে দাম আসে ওই দামটা আপনি আমার কাছে চাইতে পারেন, আমি দিতে বাধ্য। আমি তো বেশি চাইনি। আপনি বারোশো পঁচানব্বই টাকা নেবেন কেন? এটি অপরাধ কেন কিনা বলেন তো আপনার?
বারোশো ষাট স্যার, এটা আমাদের কোম্পানি নির্ধারণ করে দিয়েছে, এটা তো আমরা রাখছি না স্যার।
কিন্তু আপনি মিষ্টি কি ওই অন্য জায়গায় মানে মঙ্গল গ্রহ থেকে নিয়ে এসে দিচ্ছেন না এই মিষ্টি দিচ্ছেন?
আমাদের এই মিষ্টি দিচ্ছি স্যার।
এই মিষ্টি সর্বোচ্চ দাম কত বললেন কেজি?
সর্বোচ্চ আমাদের মিষ্টি সাতশো পঁচানব্বই,
সাতশো পঁচানব্বই টাকা। আপনি সর্বোচ্চ সাতশো পঁচানব্বই বিক্রি করেন, কিন্তু আপনি যখন আমি প্যাকেজ নিচ্ছি তখন আপনি তো সাতশো পঁচানব্বই টাকা দামেরটা সবগুলো দিচ্ছেন না, বরং চারশো পঞ্চাশটা দিচ্ছেন, পাঁচশো পঁচাত্তরটা দিচ্ছেন, সাতশো পঁচানব্বইটা দিচ্ছেন, ছয়শো পঁচানব্বই আছে সেটা দিচ্ছেন। এভারেজ এসে আপনি সর্বোচ্চ দাম, সেটাও আপনার নৈতিকভাবে ঠিক হবে না। ঠিক হবে বলেন তো?
না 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 না, আর এদের তো সবচেয়ে এক্সপেন্সিভ।
অথচ উনি দ্বিগুণ দাম বাড়িয়ে দিলেন কেন? কি ব্যাখ্যা আপনার?
এক কেজি চারশোর মতন থাকবে।
এটা
তা থাকলেও আপনি তো সর্বনিম্ন দামটাও দিচ্ছেন।
না, সর্বনিম্ন না,
সর্বনিম্ন
না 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 না, ওখানে ওই লেখা আছে যে এক কেজি পাঁচশো, এক এক কেজি দিবেন, এক কেজি,
হ্যাঁ না না স্যার, আমি বলি এখানে সব এক্সপেন্সিভ মিষ্টিগুলো থাকে, কিন্তু আপনি ম্যাক্সিমাম দেখবেন এখানে সাতশো পঁচানব্বই করে মিষ্টি।
তাহলে সাতশো পঁচানব্বই নেন আপনি সর্বোচ্চ।
এখন কাস্টমার যদি আসে তো আমরা তাকে প্রেফার করি স্যার, যদি কাস্টমার বক্স সেক্ষেত্রে এটা নিতে পারে।
সাতশো পঁচানব্বই।
তারপরে কিন্তু এটার উপর আমাদের অফার আছে স্যার, আমাদের মিঠা বিডিতে অফার আছে।
এক কেজি মিষ্টির দাম কি অফার আছে? কি কি অফার আছে বলেন, কি কি অফার আছে শুনি।
দেখেন আমাদের মিঠা বিডি আর সিলভার বক্সে হচ্ছে টোয়েন্টি টোয়েন্টি পার্সেন্ট, সবগুলো বক্সে টোয়েন্টি করে টোয়েন্টি টোয়েন্টি পার্সেন্ট করে ডিসকাউন্ট হচ্ছে।
আচ্ছা, তাহলে বারোশো পঁচানব্বই থেকে টোয়েন্টি পার্সেন্ট আপনি ম্যানেজ করবেন ইয়ে করেন তো কত টাকা হয়? বারোশো পঁচানব্বই গুণ টোয়েন্টি পার্সেন্ট মাইনাস কত?
দুইশো ষাট টাকার মতো,
দুশো উনষাট টাকা বাদ হবে, কত হয়?
এক হাজার এক টাকার মতো।
এক হাজার। তবু তো অনৈতিক। আবার আপনি দেখেন, এটা হচ্ছে মিথ্যা বিজ্ঞাপন দিয়ে ক্রেতা সাধারণের সাথে প্রতারণা করা সামিল। আপনি সাতশো পঁচানব্বই টাকা সর্বোচ্চ দাম যেটি, আপনি চারশো টাকা চারশো পঞ্চাশ টাকা দামেরও আছে, এভারেজ করে আপনি দাম বাড়িয়ে দিলেন বারোশো পঁচানব্বই, আবার ওখান থেকে twenty percent discount. What is this?
ওখানে তো লেখাও নাই পার্সেন্টেজ, টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট তো লেখা নেই।
না, আমাদের মিঠে বিডি অ্যাপস আছে,
এক সেকেন্ড, আপনি এখানে সাইনবোর্ড টানিয়ে রাখছেন, এখানে তো লেখা
অ্যাপসে হচ্ছে অনলাইনে যেনারা কিনবে তাদের জন্য।
এখানে হয়তো অনলাইন আমাদের এখানেও স্যার আছে তো, আমাদের এই যে স্যার কল টু অর্ডার আছে তো স্যার,
আমি তো সরাসরি কাস্টমার কিনতে আসে, তখন কল টু অর্ডার মানে কি
এখানে কল করে আপনি অর্ডার করবেন, আমরা এখান থেকে তৈরি করে দিই।
ভাই? আমি তো সরাসরি চলে আসছি এখানে, ওখানে আবার কল করবো কেন?
আমরা তো অফারটা জানিয়ে দিই স্যার।
আমার কি টাকা বেশি হয়েছে মোবাইল ফোনে আবার টাকা খরচ করতে যাব? আপনি বাসায় আছেন, বাসা থেকে আপনি অর্ডার করতে পারেন অনলাইন অনলাইনে, কিন্তু আপনি যখন ফিজিক্যালি চলে আসছেন এখানে তার ফোন করার তো দরকার নেই।
ঠিক আছে,
পাশেই রাখে, পাশেই রাখে।
আচ্ছা, বাসি মিষ্টিও রাখেন। পদে আছেন এখানে,
স্যার আমি যে পাশের আপডেটের দায়িত্বে আছি,
কি দায়িত্ব আছে?
উনি ম্যানেজার
ম্যানেজার।
ম্যানেজার। হ্যাঁ বলেন, বারোশো ষাট টাকা নিচ্ছেন কেন?
বারোশো ষাট টাকা হচ্ছে বক্সটার দাম হচ্ছে একশো ষাট টাকা স্যার।
বক্সের দাম একশো ষাট টাকা।
হ্যাঁ ষাট টাকা, ওটা হচ্ছে
আচ্ছা শোনেন শোনেন, আমি যখন এখান থেকে মিষ্টি কিনে নিয়ে যাচ্ছি তখন আমাকে কি আপনি বক্স দিচ্ছেন না খালি শুধু মিষ্টি দিয়ে দিবেন?
না, এটা
আমি এক কেজি দুই কেজি মিষ্টি হাতে করে নিয়ে চলে যাব কাস্টমার হিসেবে,
কি উল্টা উল্টা কথা
এটা স্যার কিন্তু প্রিমিয়াম বেনারসি বক্স স্যার, এটা
না কিভাবে দিবেন আপনি আমাকে?
না, এটা এক্সট্রা বক্স স্যার।
অন্যরকম এক্সট্রা বক্স।
এটা এটা হচ্ছে আমাদের এই বক্সের সাথে ইনক্লুডেড। আমাদের এই বক্সটার কোনো ভ্যালু নাই, এটা আমরা কেজির সাথে এমনিতে দিয়ে থাকি।
আচ্ছা, বক্সের দাম ওই বক্স দুই বক্সে নিয়ে আসেন আমার কাছে, দেখবো।
ওই একটা বক্স ওইটা তো না, এই
নিয়ে আসেন।
বেনারসি আমাদের কাছে
বক্সটা
সে তার মানে এই বক্সেই তো দিচ্ছেন তাহলে আপনি।
না, এটা
না না না
তো আমি কিনতে চাচ্ছি এখন, আমাকে মিষ্টি দেন।
কাস্টমার তো স্যার দেখে নিচ্ছে স্যার, আপনি একটু ডিফারেন্সটা দেখেন।
না না থামেন, আমি কাস্টমার হিসেবে মনে করেন নিতে তো পারি। এখন আমি এই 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 প্রিমিয়াম এক কেজি মিষ্টি চাই, দেন আমাকে।
হ্যাঁ অবশ্যই
কোন বক্সে দেবেন এখন?
ওটা এনে দিতে হবে আমাদের, আমাদের মানে অন্য আউটলেটে থাকলে এনে দিতে হবে।
কোথা থেকে নিয়ে আসবেন
না, এটা আমরা না থাকলে কিছু মানা করে দিই স্যার, আমার কাছে এই অফারটা এখন নেই অপতত্ত্বটা।
ওই বক্সটা নেই আপাতত, মাইনাস করে আমরা অ্যামাউন্ট বলি।
এখন? আপনারা এখন আপনারা দুইজনে চালাকির আশ্রয় নিচ্ছেন।
না,
না না
এই আমার কথাটা শুনেন, মনে করেন নেই, হতেই পারে, তাহলে আপনি ওই ডিক্লারেশন দেন যে অফারটা এখন অ্যাভেলেবল নেই, দিয়েছেন,
অফারটা অ্যাভেলেবল,
সেটা জানিয়েছেন কাস্টমারকে?
কাস্টমার তো নিজে চয়েস করে স্যার এসে।
হ্যাঁ, আমি তো চয়েস করে বলতেছি, ওটা এখন দেন আমাকে।
আপনি এসে বললেন, বললাম স্যার আমার কাছে অ্যাভেলেবেল নেই।
নো, হবে না। এখন আপনার বক্স নাই, তা এখন আপনি চালাকি করে বলতেছেন আপনার মিষ্টি তো অ্যাভেলেবল আছে, অথচ এখন বক্সের অভাবে এখন বলছেন মিষ্টি এই অফারটি নেই।
এখন যদি আপনার লাগে সেক্ষেত্রে বাই চান্স আমরা এনে দিব
আপনি ডিক্লারেশন দেন ওই অফারটি নেই, ফল্ট হয়েছে, এটা তো আপনার ভুল হয়েছে।
স্যার। কিন্তু তো কাস্টমারকে বলে নিচ্ছি স্যার এটা আমাদের বক্সটা নেই। আমি মানলাম আমার ফল্ট, বাট আমি তো বলে নিচ্ছি স্যার, আপনি এজ এ কাস্টমার আমি আপনাকে বললাম যে স্যার আমাকে বক্সটা নেই, সেক্ষেত্রে যদি আপনি বলেন যে তাহলে আমাকে বক্সের বদলে মাইনাস করে দেন, সেক্ষেত্রে আমরা একশো ষাট টাকা মাইনাস করে দিই।
দামও তো আপনি বেশি দ্বিগুণ নিচ্ছেন। চারশো পঞ্চাশ টাকার মিষ্টি মাইনাস করে দেবেন, এখন একশো ষাট মাইনাস হবে, আবার টোয়েন্টি পার্সেন্ট কম দেবেন।
টোয়েন্টি পার্সেন্ট
টোয়েন্টি পার্সেন্ট অবশ্যই আপনি অর্ডার করুন, আমাদের হাতে নেই স্যার এটা।
ওই বক্সটার ভিতরে পঞ্চাশ টাকা
আমরা কাস্টমারকে অফার করবো স্যার, আমাদের অল বক্স কাস্টমার বক্সে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট,
আচ্ছা না, চারশো পঁচানব্বই চারশো পঞ্চাশ।
ভাই শুনেন, এখানে সবগুলো আইটেম আছে, চারশো পঞ্চাশে যাচ্ছে, পাঁচশো পঁচানব্বই আসে, ছয়শো পঁচানব্বই আছে, সাতশো পঁচানব্বই,
ছয়টা সাতটা আইটেম আমাদের হচ্ছে প্রিমিয়াম
জি জি স্যার, জি স্যার, জি স্যার,
সবগুলো আইটেম দিয়েছেন, সবগুলো আইটেমই দিয়েছেন মিক্স করা, রাইট?
মিক্স করে।
জি স্যার।
এই মিক্স করা, তাহলে তার দাম বারোশো ষাট টাকা কোন বেসিসে আপনি নির্ধারণ করলেন সেইটুকু শুধু ব্যাখ্যা দেন।
এটা হচ্ছে স্যার বক্সটার দাম আমি একটু বলে বক্সটার দাম একশো ষাট টাকা, ষাট টাকা, আর এগুলো সব পিসের দাম ধরা আছে।
বলেন। বক্সের দাম একশো ষাট টাকা। ভাই আমি তো মিষ্টি দিয়েছি, আপনি তো বক্স, আপনি আমাকে বলেছেন যে বক্সের দাম একশো ষাট টাকা,
না, এটা কিন্তু আমরা ভাউচার দিই, বক্সটা বক্সটার যে খরচ একশো ষাট টাকা নেই স্যার,
ডিক্লারেশন আছে।
হ্যাঁ এটা ভাউচার দেন
ওটা কিন্তু আলাদা ভাউচার হয়, ওটা লেখাই থাকে স্যার আমাদের এই বিলে।
কোথায় লেখা থাকে?
আমরা যে বিলটা করি ওই বলের বিলের ভিতরে লেখা থাকে যে বক্স বাবদ একশো ষাট টাকা নেওয়া হচ্ছে।
হ্যাঁ, আর আমি সাধারণ মিষ্টি কিনবো, শুনেন শুনেন,
না, এটা কোনো বিল এটা হবে না, ওটা আমাদের সফটওয়্যারও পাবেন না স্যার, আর এটাও বিলও হবে না।
আপনার সাতশো পঁচানব্বই টাকায় ধরলাম, আটটা ভাগ হচ্ছে আট,
ম্যাডাম আমাদের স্যার বেশি না, একটু আমাদের যে ইয়ে আছে খরচ আছে
এভারেজ দাম হয় ছয়শো তেতাল্লিশ টাকা,
সেখানে বারোশো টাকা ডাবল।
সেখানে আপনি গুণ দুই,
স্যার, আপনি এটা কীভাবে করলেন?
গুণ দুই, এককে দ্বিগুণ দাম নিচ্ছেন, এক দুইশো পার্সেন্ট অতিরিক্ত, একশো পার্সেন্ট না দুইশো,
আপনি যে দামগুলো বলছেন সেগুলো নিচে পার কেজিতে। আপনি যে দামগুলো বলেছেন সেগুলোই পার কেজিতে হিসাব করছেন।
না স্যার, আমি বলি
দ্বিগুণ মানে দুইশো পার্সেন্ট। আপনি বললেন যে এটি অনলাইন, এখানে কোথাও লিখে দিয়েছেন যে এটি অনলাইনের জন্য প্রযোজ্য?
আপনি স্যার একটু কাইন্ডলি, হ্যাঁ হ্যাঁ এটা এটা তো আমাদের গাফিলতিটা আমি স্বীকার করছি
প্লিজ এইটুকু হ্যাঁ না বলেন। এটি গাফলতি মানে ভুল, এটি অপরাধ।
এটা উপরে আমি স্বীকার করছি।
এখানে লিখে দিতেন যে শুধু অনলাইনের জন্য এই অফার প্রযোজ্য, তাও আমি বুঝলাম যে এটা অনলাইনে, তখন আমরা জাস্টিফাই করতাম যে অনলাইনের ঠিক আছে কিনা, পরের হিসাবে ঠিক। আপনি বলেন যে অনলাইন, আমি যদি কোনো কাস্টমার বলে যে আমি এখানে এই অফারটা চাই, আপনি দিবেন না?
আচ্ছা আচ্ছা স্যার, এখানে আমি আরেকটা বিষয় বলি। এখন একজন কাস্টমার আসলো, মানে ইমার্জেন্সিতে সে আসতেছে, এখন বলতেছে ভাই আমার এই এই মিষ্টিটা দিন, তাকে আমি অফারটা জানালাম স্যার আমার অফার চলছে, ভাই এখন অফার নেওয়ার সময় নেই, এটা দিয়ে দিন।
হ্যাঁ, দিতেই পারে।
সেক্ষেত্রে এটা আমরা এইভাবেও দিয়ে দিই।
তা আপনি এটা বলেন যে এখন অফার নেই, সেটি ডিক্লারেশন দেন ওখানে। আমাদেরকে দেখে আপনি যেটাই বলবেন সেটা তো আমরা বিশ্বাস করব না।
এটা কীভাবে সম্ভব?
তো অফারের কথা লেখা আছে, হ্যাঁ না বলেন?
না স্যার এটা নাই, বাট আমি আমার ম্যানেজমেন্টকে জানাবো এই বিষয়টা যে এটা অফারের কোনো কিছু দরকার নেই।
নাই। তাহলে এই এটি হচ্ছে আপনাদের মৌখিক অফার, এটি ধরেই না হবে যে এক কেজি, কিন্তু আপনি প্লিজ আপনি বলতেছেন এক কেজি চারশো আসতে পারে, লিখে দিয়েছেন যে ওজন এক কেজি চারশো,
স্যার এখন একটা মিষ্টি আইটেম, আজকে এক আইটেম দেখা যাচ্ছে স্যার পঞ্চাশ গ্রাম আসতে পারে, ফ্যাক্টরি আমাদের পঞ্চাশ গ্রাম তৈরি করতে পারে, আর আরেক সময় দেখতে পাচ্ছেন স্যার পাঁচ ছয় গ্রাম আপনার আপ ডাউন করতেই পারে,
হ্যাঁ পাঁচ ছয় গ্রাম, দশ গ্রাম, পনেরো গ্রাম, পঞ্চাশ
দশ গ্রাম এরকম আপ ডাউন করতেই পারে।
তাহলে আপনি ওইটা লিখে দিতে পারেন যে
গ্রাম আমরা ওভারলুক করবো।
লিখ
লিখে দিতে পারেন।
এই জন্যই ব্যাখ্যা দেন যে আপনি ওয়েটের কথা লিখেছেন ওখানে, আপনি কি বুঝতে পেরেছেন ভুল হয়েছে?
জি স্যার অবশ্যই। না
সত্য কথা বলেন তো, আপনার কোনো বিস্তারিত কোনো তথ্য নেই ওখানে, ওজন নেই, পরিমাণ নেই, সংখ্যা নেই, আছে?
না ভুল হয়েছে, মানে আমার হ্যাঁ ওইটার ভিতরে আপনি স্যার আমার না
আপনি ডিসকাউন্ট দিচ্ছেন সেই তথ্য নেই।
এই যে
আমাদেরকে দেখে তো আপনি বিশ পার্সেন্ট না চল্লিশ পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্ট দিবেন, তার মানে আপনি এখন ওখানে সংখ্যা লিখবেন, বিল, এগুলো অ্যাকসেপ্টেবল হবে না।
না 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 না
এক ক্লিক দিবেন ওটা চলে আসবে ওই অফার, এমন যদি থাকে দেন, না হলে নিব না, এগুলো অ্যাকসেপ্টেবল হবে না।
না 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 স্যার ভেঙে তো স্যার একটু একটু
উনি ওই অমুক মিষ্টি এত পিস, অমুক মিষ্টি এত পিস, গুণ পঞ্চাশ পয়সা একশো টাকা করে দাম, আলাদাভাবে ফ্র্যাগমেন্টেশন করে উনি তৈরি করে মিলাতে চাচ্ছেন যে এত টাকা দাম, এগুলো
না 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 ওইখানে যে ছবি
আচ্ছা শুধু ভাই এটা আমাদের অথরিটিকে জানাবো।
অ্যাকসেপ্টেবল হবে না। এক ক্লিকে আপনাকে বের করে দিতে হবে ওই অফার এত টাকা। ভুল হয়েছে না হয়নি বলেন তো, আপনি বলেন কি ধরনের ভুল করেছেন, আপনি বলেন কি কি ভুল করেছেন,
স্যার এটা হচ্ছে আমাদের অবশ্যই দেওয়া দরকার ছিল কোন আইটেম কতটুকু দাম, আর ওয়েটটাও দেওয়া দরকার ছিল যে ওয়েটটা এতটুকুর ভিতরে এতটুকু ভিতরে আসতে পারে, এত কত পিস তো আছে স্যার এখানে আইটেমটা।
রাইট, অথবা কত পিস, অথবা কতটা আইটেম, তাই না? কালেকশন
ইনশাআল্লাহ স্যার হয়ে যাবে, আজকের ভিতরে এটা হয়ে যাবে।
হয়ে যাবে ইনশাল্লাহ। পঞ্চাশ হাজার অর্থদণ্ড অথবা এক বছরের কারাদণ্ড অথবা উভয় দণ্ড হতে পারে। একই সাথে ব্যবসা লাইসেন্স বাতিল, ব্যবসায়িক কার্যক্রম সাময়িক বা স্থায়ী ব্যবস্থা স্থগিত, এগুলো হচ্ছে বিধান, বুঝতে পারছেন? প্রতিষ্ঠানটিকে সতর্কতামূলকভাবে বিশ হাজার টাকা জরিমানা আরোপ করা হলো।